Welcome student, আমি Pran Sir. আজকের আমাদের আলোচনা কৈশোর বা বয়ঃসন্ধিকাল, Adolescence পিরিয়ড, জীবন বিকাশের সবচেয়ে হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর হলো এই কৈশোরকাল বা বয়ঃসন্ধিকাল। কেন এবং এই সময়টাকে বলা হয় ঝড় ঝঞ্ঝার কাল, বা অনেকে এটাকে বলেন পীড়ন ও কষ্টের কাল। এই আজকের ভিডিওটাই সমস্ত বিষয়গুলো খুব সহজভাবে আমি আলোচনা করব। কৈশোরকাল কি, এটাকে পীড়ন এবং কষ্টের কাল বলা হয় কেন বা ঝড় ঝঞ্ঝার কাল বলা হয় কেন? প্রথমে বলি বয়ঃসন্ধিকালের সময়কাল মোটামুটি আগের দিন আমি স্তর বলতে যে বলেছিলাম বারো তেরো থেকে আঠেরো উনিশ বা কুড়ি উনিশ কুড়ি যাই হোক না কেন, মোটামুটি টিনের, যাদের পেছনে টিন আছে, যাদের পেছনে টিন আছে মাত্র thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen, এই বয়স সংখ্যাগুলোর পেছনে টিন আছে, আর কোনো সংখ্যার পেছনে নেই। মোটামুটি টিনেজার, টিনেজ যাদের, যারা এই এজটাকে বিলং করছে তাদেরই বলা হয় কিশোর বা কিশোরী। কৈশোরকালে যারা থাকে ছেলেদের কিশোর, মেয়েদের বলা হচ্ছে কিশোরী। এই সময়টা কি এরা কিশোর কিশোরী, তোমরা যে বয়সটায় রয়েছো না এরা ছোটদের দলে পড়ছে না এরা বড়দের দলে পড়ছে। মোটামুটি ষোলো সতেরো বছরের বা আঠারো উনিশ বছরের ছেলে মেয়েরাও ছোটদের সাথে মিশতে গেলে দাদা দিদি, আবার তুমি পাড়ার বড়দের কোনো কাজে যাও, এই তুই অমুকের ছেলে না, না টিপলে দুধ বেরোয়, এখানে এসে জ্যাঠামো করতে বলা পড়াশোনা কর, তাহলে আমি যাবো কোন দলে? আমি ছোটদের দলে না বড়দের দলে? এই যে ছোট না বড়, এই ধারণার একটা এরা হ্যাং হয়ে থাকছে, বুঝতে পারছে না। ফলে এরা শুধুমাত্র কয়েকজন বন্ধু সার্কেলের মধ্যে থাকতে বাধ্য হচ্ছে, ফলে তাদের মধ্যে একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হচ্ছে। সেটাই ধীরে ধীরে আসছি। কৈশোর বা বয়ঃসন্ধিকাল বা Adolescence, এই কথাটি এসে ল্যাটিন শব্দ অ্যাডোলোসিয়ার থেকে। অ্যাডোলোসিয়ার কথার অর্থ হচ্ছে ইংরেজিতে টু গ্রো টু ম্যাচুরিটি, অর্থাৎ পরিণমনের পথে বিকাশ। পরিণমন আগের সেমিস্টারে পড়েছি, শিকন পরিণমন। পরিণমন মানে ম্যাচুরিটি, ম্যাচুরিটি পরিণত হওয়া, অর্থাৎ এই অ্যাডোলেসিয়ার মানে হচ্ছে পরিণত হওয়ার দিকে যাচ্ছে, পরিণত হয়নি, শুধুমাত্র পরিণত হওয়ার দিকে কিছুটা এগিয়েছে, এইটা বোঝানো হচ্ছে অ্যাডোলেসিয়ার মানে। ল্যাটিন অ্যাডোলেসিয়ার কথা হচ্ছে পরিণমনের পথে, অর্থাৎ পরিপক্ক হওয়ার পথে, পরিপক্ক হয়নি কিন্তু সেইখান থেকে এসে Adolescence কথাটা, যার অর্থ কৈশোর বা বয়ঃসন্ধিকাল। বয়সের একটা সন্ধিক্ষণে আমরা থাকি, এই বয়সটায় যারা থাকে, ওই যে আগে বললাম না ছোটদের দলে না বড়দের দলে, দুটোর মাঝামাঝি একটা সন্ধি পুজো হয় না দুর্গাপুজো, অষ্টমী ছেড়ে যাচ্ছে নবমী লাগছে, তার মাঝখানের পয়েন্টটা হচ্ছে সন্ধি পুজো। ঠিক তেমন মানে ছোট থেকে ছেড়ে যাচ্ছি বড় দলে ঢুকবো, এর সন্ধিক্ষণের বয়সটা সেটি হচ্ছে বয়ঃসন্ধিকাল বা Adolescence পিরিয়ড। এবার এই সময়ে কি হয়, মোটামুটি চোদ্দ পনেরো ষোলো সতেরো বছর বয়সে, তারা চোদ্দ পনেরো বয়স থেকেই, আমি বিকাশগত বৈশিষ্ট্য পরের ক্লাসে আরো ডিটেলস বলবো, এখানে ছেলেদের থেকে মেয়েদের অর্থাৎ কিশোর থেকে কিশোরীদের দৈহিক বিকাশ ডেভেলপমেন্টটা কিন্তু আগে হয়। একটা তেরো চোদ্দ বছরের কিশোরী তার দৈহিক গঠনটা অনেক বেশি আগে হয়। আবার কিশোরদের ষোলো সতেরো আঠারো বছরের দিক থেকে কিন্তু দৈহিক বিকাশটা এতটাই বেশি হয়, তখন তারা কিন্তু কিশোরীদের বা মেয়েদের, সমবয়সী মেয়েদেরকে ছাড়িয়ে যায়। এই সময় দৈহিক পরিবর্তন আসার ফলে কি হয়, দৈহিক পরিবর্তন কেমন আসে, একটা পুরুষের যা যা গুণ থাকা উচিত, আমি একটা ক্লাসের মধ্যে রয়েছি ফলে খুব ডিটেলস বলা সম্ভব নয়, তোমরা সেটা বুঝবে। একটা পুরুষের যা যা গুণ থাকা উচিত, যে যে বৈশিষ্ট্যগুলো একজন পুরুষের মধ্যে থাকা উচিত, তার দৈহিকভাবে, তার যদি আমরা যৌনতার দিক থেকে বলি যে গুণগুলো থাকা উচিত, তার সমস্ত গুণগুলোই একটা কিশোরের মধ্যে কিন্তু চলে আসে। ঠিক উল্টো দিকে একটা কিশোরী বা মেয়ের মধ্যেও একজন পরিণত নারীর যা যা গুণ থাকা উচিত দৈহিক কাঠামোর ক্ষেত্রে, পূর্ণ নারীর যা যা গুণ বা বৈশিষ্ট্যগুলো থাকে, একটা কিশোরীর কিন্তু সেই গুণগুলো এই সময় তৈরি হয়ে যায়। এবার কথা হচ্ছে যে তৈরি হলো ঠিকই, এই সময় এই দৈহিক পরিবর্তনটা হঠাৎ করে আসার ফলে কিশোর কিশোরীরা অনেকটা দিশেহারা হয়ে পড়ে। কেন ঝড় ঝঞ্ঝার কাল বলা হয় সেটাই আসছে, দিশেহারা হয়ে পড়ে। দিশেহারা বলে দেখবে ছেলেদের এবং মেয়েদের এই সময় দৈহিক পরিবর্তন পূর্ণতা প্রাপ্তির বলে বেশ কিছু বৈশিষ্ট্য আছে। তাদের মধ্যে যৌন জীবন সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন জানার ইচ্ছে হয়, যেহেতু তাদের দৈহিক পরিবর্তনটা হয়েছে এই বিষয়ে জানার ইচ্ছে হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সমাজ তো এই নিয়ে কোনো কারোর সাথে কথা বলা যাবে না, তুমি পরিবারের সাথে কথা বলতে পারবে না, বড়দের সাথে বলতে গেলে তো চড়িয়ে দেবে, এ চড়ে পাকা ছেলে এসছে, এই এইটুকু ছেলে তারা এই প্রশ্ন, স্কুলে বলা যাবে না। তো বাবা আমি আমার এই দৈহিক যে পরিবর্তনটা এসছে, আমার যে চাহিদাগুলো তৈরি হয়েছে, এটার প্রশ্নের উত্তর আমাকে কে দেবে? তাই তো এই বয়সে তুমি সমস্যাটায় পড়েছো, আমি পড়েছি, প্রত্যেকটা ছেলে মেয়ে পড়েছে, এ নিয়ে প্রশ্ন আমার মধ্যে আসছে, উত্তর জানার কোনো জায়গা নেই। আমাদের সোসাইটিটা এমনই। ফলে আমাদের কি হচ্ছে, আমি ভুল জানি, আমি যা মনে হয়েছে সে মনেটা ভুল, মানে আমি নেগেটিভ জানি, মাইনাস। এবার আমার সহায়কে আমার বাড়িতে এই নিয়ে কথা বলা যাবে না, স্কুলে বলা যাবে না, পাড়ায় কোনো দাদা দিদির সাথে কথা বলা যাবে না, চড়িয়ে দেবে, এ চড়ে পাকা ছেলে বা মেয়ে বলবে। তাহলে আমার অগত্যায় ভরসাকে আমার সমবয়সী আমার কোনো বন্ধু বা বান্ধবী, সেও তো ঠিক জানার কথা না, তার মনেও তো প্রশ্ন, সেও তো নেগেটিভ। আর বীজগণিতের নিয়মে কি বলে, মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়। অর্থাৎ আমি ভুল জানি, আমার বন্ধুও ভুল জানে, দুজনা মিলে যুক্তি করে দেখলাম হ্যাঁ দুজনাই যখন এটাই জানি তাহলে এটাই ঠিক। আমি ওটা ভেবেছি, আমার বন্ধুও তো এটা বলছে তাহলে এটাই ঠিক, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ আমার ভুল আমার বন্ধুর ভুল, দুটো ভুল মিলিয়ে একসাথে ভাবলাম এটাই ঠিক। এই করে এই বয়সের ছেলেমেয়েরা অনেক ভুল আচরণ করে ফেলে। ভুল আচরণ করে ফেলার ফলে তাদের কিন্তু সারা জীবন সেই ক্ষতটা বয়ে বেড়াতে হয়। অনেক ক্ষেত্রে এই সময় তারা তাড়াহুড়ো করে ভুল জ্ঞানের ফলে এমন কিছু আচরণ করে যা তাদের অনেক বড় ক্ষতির কারণ হতে পারে, অনেক সমস্যার কারণ হতে পারে, ভবিষ্যৎ জীবনে বয়ে বেড়াতে হতে পারে। এই জন্য তাদের সময় একটা, আর এত প্রশ্ন এদের মনে আসে, তারা তাদের মনে একটা ঝড় বইতে থাকে। এই জন্য কিন্তু সেই প্রশ্নের উত্তর পাবার সঠিক জায়গা নেই। এই জন্য এই সময়টাকে বলা হচ্ছে ঝড় ঝঞ্ঝার কাল। আরো ডিটেলসে আসছি। একজন বিখ্যাত মনোবিদ বিখ্যাত মনোবিদ স্ট্যানলি হল, স্ট্যানলি হল নামটা মনে রাখতে হবে, হ্যাঁ, স্ট্যানলি হল একজন বিখ্যাত মনোবিদ, উনি এই কৈশোরকালকে বোঝাতে যে খুব সংক্ষেপে একটা ছোট্ট ওয়ার্ড ব্যবহার করেছেন, তাহলেই বুঝবে কৈশোরকাল কি। তিনি কৈশোর বোঝাতে যে এই একটা ওয়ার্ড ফ্লেপার, কৈশোর কিশোর কিশোরীদের বোঝাতে ফ্লেপার ওয়ার্ডটি ব্যবহার করেছে। এই ফ্লেপার ওয়ার্ডের মানে কি? এই ফ্লেপার কথার অর্থ হচ্ছে যে পাখির ডানা এখনো পূর্ণতা পায়নি, যে পাখির ডানা এখনো পূর্ণতা পায়নি কিন্তু ওড়ার চেষ্টা করছে, পাখির ছানা বাসায় আছে, তার ডানা হয়েছে, পুরোপুরি ম্যাচিওর হয়নি, কিন্তু সে তার অন্য পাখিদের উড়তে দেখছে, ভাবছে আমারও তো ডানা আছে, সেই পাখির ডানা পূর্ণতা পায়নি, সেই পাখি যদি ওড়ার চেষ্টা ব্যর্থ চেষ্টা করে তখন কি হতে পারে? কখনো কখনো সে উড়ে যেতেও পারে, বেশিরভাগ ক্ষেত্রে যদি বারবার বেশি চেষ্টা করে সে ডানা ভেঙে পড়ে যেতে পারে, ডানা ক্ষতি হতে পারে, এমনও হতে পারে ডানা যদি ভেঙে যায় সারা জীবনের মতো সে আর উঠতে নাও পারে। সেই ফ্ল্যাপারের সাথে কিশোর কিশোরদের তুলনা করে করেছি, অর্থাৎ কিশোর কিশোরীরাও নিজেদেরকে বড় মনে করে যে আমি তো বড় হয়ে গেছি, কেন আমাকে সমাজ গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আসলে তো সে এখনো ম্যাচিওর হয়নি। টু গ্রো টু ম্যাচুরিটি, পরিণমনের পথে সবে যাচ্ছে, সে ম্যাচিওর হয়নি, কিন্তু সে নিজেকে ম্যাচিওর ভাবছে ফ্লেপারের মতন। এর ফলে এরা অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা তাদের সারা জীবন কষ্টের কারণ হতে পারে। এই জন্যই এই সময়টাকে বলা হচ্ছে পীড়ন ও কষ্টের কাল। আর এই সময় এই দৈহিক পরিবর্তনের ফলে তারা অনেক সময় না দিশেহারা হয়ে পড়ে, আমি কোনটা ঠিক আচরণ করব, আমার মনে এই প্রশ্ন আসে, এর উত্তর পাচ্ছি না, আবার আমি ছোটদের সাথে মিশতে পারছি না, বড়দের সাথে মিশতে পারছি না, বাড়িতে বলছে আড্ডা আমরা হয়ে গেছি, বড় হয়ে গেছি, এটা কেন করতে পারছিস না, তাহলে আমি বড়, আবার পাড়ায় কোনো কাজে গেলে ওরা বলছে সেদিনের ছেলে বাচ্চা ছেলে এত বড় বড় কথা বলছিস, আমি বাবা ছোটদের দলে না বড়দের দলে। এই সমস্ত দিক বিদিক মিলে এদের মধ্যে একটা মানে মানসিকভাবে এরা একটা যন্ত্রণার মধ্যে পড়ে যায়, ঝড় ঝঞ্ঝা চলে এদের মধ্যে। এই জন্যই এই কৈশোর বা বয়ঃসন্ধিকালকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়। এই সময় দৈহিক পরিবর্তন হয়, মানসিক পরিবর্তন হয়, কিন্তু তার সুস্থ সমাধান, সুস্থ উত্তর এরা কিন্তু পায় না, অনেকটা দিশেহারা অবস্থায় তৈরি হয়। এই কারণে মনোবিদগণ এই সময়টাকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয়েছে বলেছেন। আবার এই এই সময়টা তাদের এমন কিছু কষ্ট যন্ত্রণা হয় যার উত্তর তারা পায় না, এবং এমন কিছু আচরণ করে যার জন্য সমাজের কাছে এরা খারাপ হয়ে যায়, পরিবারের কাছে খারাপ হয়ে যায়, নিজের বিবেকের কাছে খারাপ হয়ে যায়। অনেক ক্ষেত্রে তারা এমন সমস্যার সম্মুখীন হয় যা তাদের সারা জীবন সেই কলঙ্কটা বয়ে বেড়াতে হয়। এই জন্য এই সময়টাকে পীড়ন ও কষ্টের কাল বলা হয়। এই হলো কৈশোর বা Adolescence পিরিয়ড। নেক্সট ক্লাসে আমরা কৈশোরকালের বিকাশগত বৈশিষ্ট্য এবং চাহিদা, খুব ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট, সেটা আলোচনা করবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।